শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে ব্লগটা দেখছো। তো আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি, এই যে সকালের বাসি কাজ করছি। তো বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবে না।
এখানে শুভ্র সকাল সকাল উঠে এই যে ড্রয়িং করতে বসছে। এক সপ্তাহ সময় পায়নি, খুবই কাজে ব্যস্ত ছিল। পরীক্ষা শেষ হয়ে গেছে কদিন, তবু তার সময় হয়নি। এখন বসেছে ড্রয়িং করতে। 8টার সময় ড্রয়িং রয়েছে, 6টার সময় করতে বসছে। কত সুন্দর রোদ উঠেছিল, কত সুন্দর ওয়েদার ছিল, এক্ষুনি আবার ঝমঝমে বৃষ্টি শুরু হয়ে গেল। ভাবছিলাম যে আজকে হয়তো বৃষ্টি হবে না, রোদ হবে, কিন্তু না, সেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। পাখিগুলো বৃষ্টির মধ্যে কীরকম এসে, বৃষ্টি হালকা হালকা পড়ছে, তার মধ্যে এসে এই যে আমি খুদ চাল দিয়েছি, সেইগুলো খুঁটে খুঁটে খাচ্ছে।
এই যে অবশেষে শুভ্র ছবি আঁকা কমপ্লিট হলো। বন্ধুরা বলবেন শুভ্র কেমন ছবি এঁকেছে। এই যে ছবি এঁকে ক্লান্ত হয়ে গেছে বসে। ওদিকে শঙ্কু এই যে ছবি এঁকেছে। দুজনের মধ্যে কার ছবি ভালো হয়েছে লাগছে বলবেন। একটু আগে কি বৃষ্টি হয়েছিল, এখন আবার ঝলমল রোদ বেরিয়ে পড়েছে। আর এই যে দুই ভাই বেরিয়ে যাচ্ছে ড্রয়িংয়ে, আজকে ড্রয়িংয়ের ক্লাস রয়েছে। এই যে জলখাবার হয়ে গেছে, ওরা ড্রয়িং করে চলে এসছে, সবাই মিলে খেয়ে নেব। এই যে দু ভাই জলখাবার খেতে বসে গেছে, খেয়ে নিচ্ছে।
তো বাইরে জামা কাপড় কেচে দু বালতি তিন বালতি মেলে দিয়েছি, দিয়ে স্নান করে নিয়েছি। তো এই যে এবার ঠাকুর ঘরে এলাম, আজকের পুজো দেব। তো এই যে ঠাকুর ঘরে শঙ্কর বাবা একটু র্যাক তৈরি করে দিয়েছে, তো সেগুলো ধুলো ময়লা পড়ছিল ঠাকুরের উপরে, সেগুলো পরিষ্কার করে তারপরে শঙ্কর বাবা বলছিল যে ঠাকুরগুলোকে উপরে তুলে দিতে, তাই উপরে তুলে দিলাম। দিয়ে এইটার জন্য অনেকটা সময় লাগলো তো সব সাজিয়ে উঠতে। তো এবার ঠাকুরের ফুল দিয়ে পুজো দিয়ে দেব। দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো সব ঠাকুরের ফুল টুল দিয়ে সাজিয়ে দিলাম। তো এখনও রান্না হয়নি, রান্না করব, এখনও 12টার বেশি হয়ে গেছে। তো রান্না করে তাড়াতাড়ি দু ভাইকে দেবো। আজকে তো রবিবার, স্কুল নেই, কেউ স্কুলে যায়নি। ওদের চান করতে বলেছি, ওরা চান করছে। এদিকে আমারও পুজো দেওয়া হয়ে গেছে।
চক এক দুই তিন চক।
এখানে হচ্ছে শুভ্র লুডো খেলছে তা ভাই রিজু ভাইয়ের সঙ্গে, আর শঙ্কু কোচিংয়ে যাবে, একটু বসে দেখে নিচ্ছে। দুজন খুবই দুষ্টামি করছিল, রিজু আর শুভ্র, তাই লুডো খেলতে বসিয়ে দিয়েছি।
তো বিকেলবেলায় এই বাচ্চারা বলল যে এই লেবু মাখা করে দাও, লেবু মাখা খাবো। তো আমার এক দেওরের মেয়ে বলল, জেঠিমা যে লেবু মাখা করো দেখি কেমন লাগে বলে বলল। তার মধ্যে ছিল তার ভাই ছিল, আবির ছিল, শুভ্রত আছে বলে সবাই এত আমাকে একটুকু জেদ করলো যে লেবু মাখা করে দাও খাই। তো আমাদের গাছে এই রকম লেবুগুলো হয়েছে, কি সুন্দর, কিন্তু ডালটা ভেঙে গেছে, খুবই মানে খারাপ লাগছে, অনেক লেবু নষ্ট হয়ে গেছে। এই লেবুগুলো বড় হলে কত হতো।
তো যাই হোক, এই লেবুগুলো ওদের এই চাট বানিয়ে দিচ্ছি। তো তার জন্য লেবুগুলো ধুয়ে নিয়েছি ভালো করে জল দিয়ে, আর সঙ্গে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, লবণ, তারপরে বিট লবণ, চিনি, জিরে গুঁড়ো এইসব দিয়ে একসঙ্গে মিক্সড করে ওদের মেখে দিচ্ছি। তো আমার তো মাখাতে মাখাতে জিভে জল চলে আসছিলো, কী করব, তাও ওই দুই পিস খেয়েছিলাম। তারপরে কি করলো না, ওরা নিয়ে বেরিয়ে গেল, আমাকে তো দিল না আর। ওরা, আমি বলেছি তোরা বাচ্চার মুখে খুব ভালো লাগছে, ওরা সব খাচ্ছে, একটু ঝাল ঝাল হয়েছে হবে ভাবছি, ঝালই দিয়েছি, তাও আরও রেখে দিয়েছি ঝাল, সবগুলো ঝাল দিইনি। তো বন্ধুরা, এই লেবু মাখা দেখতে দেখতে কার কার জিভে জল এসে গেছে বলবেন। মানে টক দেখলেই তো এত মানে জিভে জল সবারই চলে আসে। তো বিশেষ করে মেয়েদের বেশি আসে। তো এই লেবুগুলো মানে এত সুন্দর রসালো ছিল, আর তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাতে খুব রস হয়েছিল, তো সবাই খুব করে খেয়ে নিল। তো বেশ ঝাল ঝালও হয়েছে, দিয়ে ওরা খুব আনন্দ করে খাচ্ছে। তো বলছে যে খুব ভালো হয়েছে। তো বিকেলে এই করে এই সময়টা অনেকটা কেটে গেল। তারপরে জামা কাপড় বাইরে সব শুকনো হয়ে গেছে, তুলে নিতে হবে, তারপরে সন্ধে দেওয়ার কাজ আছে। তো ভিডিওটা বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন কী হয়। তো আজকের ব্লগে আর বেশি কিছু দেখাতে পারলাম না, এইটুকুই। এই যে রিজু কীরকম করছে, বলছে এ তো কম ঝাল খাবে বলছিল, কিন্তু ঝাল হয়ে গেছে, তার জন্য চোখ বড় বড় করছে। তারপরে তো ওরা ইয়ে নিয়ে চলে গেল ওইখানে উঠানের মধ্যে, নিয়ে বলছে সেদিকে আমরা গিয়ে খাবো বলে প্লেট নিয়ে চলে যাচ্ছে ওরা। আমি বলি আমাকে এক পিস দিয়ে যাও বলে আমি এক পিস নিলাম, যে আমি তো করেছি, কেমন লাগছে দেখি। কতবার যে আমি জলে ঢোক গিলেছি তার মানে সীমা নেই। তো এবার আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেব, তারপরে সন্ধে দিয়ে দেব, দেখতে থাকুন।
তো এই যে এখন সন্ধেবেলায় সন্ধে দেওয়ার পরে আজকে একটু ঘরে ধুনো দিয়ে দিচ্ছি, কারণ মাঝে কয়েকদিন ধুনো দেওয়া হয়নি বাড়িতে, আর মাঝে মধ্যে ঘরে ধুনো তো আমি দিয়েই থাকি, তো কদিন দেওয়া হয়নি ধুনো, তো তার জন্য আজকে সন্ধেবেলা একটু ধুনো দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এক গামলা হচ্ছে বড় গামলার ওই জামা কাপড়গুলো তোলা রয়েছে, সেইগুলো শুকনো হয়ে গেছে, সেইগুলোকে গুছিয়ে নিতে হবে। কোনটা আবার একটুকু হালকা ভিজে রয়েছে সেইগুলোকে আবার হচ্ছে ওই টাঙিয়ে দেব। দিয়ে তারপরে হচ্ছে এখন হচ্ছে ওই শঙ্কর শুভ্র পড়তে বসে গেছে, ওদের স্যার এসছে, স্যারকে চা করে দেবো, দিয়ে রান্না বান্না এইসব হবে মোটামুটি। বন্ধুরা দেখতে থাকুন। তো সন্ধ্যা দিয়ে আমি একটু বসে পড়েছি এখানে এই ধুনো ধরিয়ে। তো তারপরে ভাবছি যে এই জামা কাপড়গুলো গুছিয়ে ওই বাকি কাজটা করব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যারা নতুন আসবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক দেবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগে। তো তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি, তারপরে এই গামলার মধ্যে রেখে দেব। আবার কালকের একটুকু রোদে গরম করে দিয়ে যেগুলো আলমারিতে রাখার সেগুলো রেখে দেব, আর যেগুলো আলনাতে রাখার সেগুলো রেখে দেব। তো এইভাবে মোটামুটি কাজ করে নিই, ওই গামলার মধ্যে রেখে দিই। আজকে সময় পেয়েছি বলে গুছিয়ে নিলাম, আবার অন্য দিন এরকম সময় হয় না, পরের দিন গুছিয়ে নিই। তো এরকমভাবেই করতে থাকি একা। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত, টাটা।